ধানতলা পি এস এ একটা কেস হয় কেস নাম্বার চারশো বারো দু হাজার একুশ ডেটেড একত্রিশ আট দুহাজার একুশ আন্ডার সেকশন থ্রি সিক্সটি থ্রি থ্রি সিক্সটি ফাইভ থ্রি সিক্সটি সিক্স বি থ্রি সেভেন্টি থার্টি ফোর আইপিসি সেকশন আইটিপি অ্যাক্ট অ্যান্ড থার্টিন ইন্ডিয়ান ফরেনার্স অ্যাক্ট এই কেসে ওয়ান সন্দীপ কুমার তিনি এসআই বিএসএফ এসআই বিএসএফ বিউপিতে আউটপোস্টে তার পোস্টিং সেই ভদ্রলোক যখন পেট্রোলিং ডিউটি করছিল তখন ওয়ান অবিনাশ কুমার এবং পঙ্কজ মিনা তাদের রোজকার ডিউটিতেও ছিল দ্যাট টাইম ওরা দেখে যে বাংলাদেশ থেকে কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি তারা বর্ডার পার হয়ে এপারে ঢোকার চেষ্টা করছে উনি এইট ব্যাটেলিয়ানে ছিলেন বিএসএফ এইবার ওরা তাদের চেস করে চেস করার পরে অধিকাংশ লোকরা তারা পালিয়ে যায় তখন ওরা একটি মেয়েকে ধরে মাইনর গার্ল তাকে ধরার পরে মেয়েটি বিএসএফের কাছে ধরা পড়ার পরে বিএসএফ তাকে তাদের বিউপিতে নিয়ে আসে বিউপিতে নিয়ে আসার পর তাকে যখন জিজ্ঞাসাবাদ করে সে তখন কনফেস্ট করে যে আমাকে ওরা ইন্ডিয়াতে নাচের প্রোগ্রাম করার জন্য নিয়ে এসেছিলো ভুল বুঝে আমি যখন জানতে পেরেছি যে আমি বিক্রি হয়ে যাচ্ছি তখন আমি সারেন্ডার করি বিএসএফের কাছে এবং সে সমস্ত ঘটনা বলে এবং ওকে তুলে দিচ্ছিল ওয়ান লতা এই টোটাল র্যাকেটটা তৈরি হয়েছে বাংলাদেশে বসে ওয়ান বাদশাহ বলে একজন লোক সে হচ্ছে এই র্যাকেটের হেড অফ দ্য র্যাকেট তিনি তার ওয়াইফকে দিয়ে এই মেয়েটিকে পাচার করছিল ইন্ডিয়াতে ভুল বুঝিয়ে একটা নাচের প্রোগ্রাম করতে হবে কিন্তু অ্যাকচুয়ালি তাকে বিক্রি করা হচ্ছিল পতিতাবৃত্তি করার জন্য তাকে বাইরে বিক্রি করে দেওয়া হচ্ছিল ইন্ডিয়াতে ইন্ডিয়াতে বিক্রি করার চেষ্টা করছিল তা তখন বিএসএফ তাকে তার ফোন ট্যাপ করে ওয়ান বকুল মণ্ডল এবং জসিম মণ্ডল এই দুজনকে অ্যারেস্ট করে ধানতলা পেট্রোল পাম্প থেকে তারপরে ধানতলা থানা কেস রুজু করে কেস স্টার্ট করে ইনভেস্টিগেশনও দূর করে ইন দি টাইম সিআইডি এই কেসের তদন্তভার গ্রহণ করে এই কেসে আমাদের লান্ডেড এফটিসি এডিজে কোর্টে এই কেসের ট্রায়াল হয় উনিশজন সাক্ষী সাক্ষ্যদান করে তার মধ্যে বিএসএফ পার্সোনাল আছে অনেকেই এবং তাদের সাক্ষ্যদান কোর্ট অ্যাকসেপ্ট করে বিং স্যাটিসফাইড কোর্ট গতকাল অর্থাৎ তিন এক দু হাজার পঁচিশে এই তিনজনকে দোষী সাব্যস্ত করে আজকে তাদের সেন্টেন্স ঘোষণা করে এবং তাদের লাইভ ইম্প্রজনমেন্ট দেয় যাদের এই সাজা ঘোষণা হলো তারা কি ভারতীয় যাদের এই সাজা ঘোষণা করা হয়েছে তারা যে কাগজপত্র দেখিয়েছে তাতে তারা দে আর অলসো দ্য সিটিজেন অফ ইন্ডিয়া তার এখানে সাক্ষ্য গ্রহণ করা হয়েছে তাকে পুষব্যাক করা হয়েছে বাংলাদেশে এই রায়দানটা অত্যন্ত সিআইডির ক্ষেত্রে অত্যন্ত দৃষ্টান্তমূলক রায়দান সিআইডির রানাঘাট আদালতে এই প্রথম সিআইডির একটা কেসে লাইফার হলো এবং যে সমস্ত সেকশনে কোর্ট এই কেসে লাইফার দিয়েছেন তার মধ্যে থ্রি সিক্সটি থ্রি থার্টি ফোরে দিয়েছেন সেভেন ইয়ার্স দশ হাজার টাকা জরিমানা ওয়ান টোয়েন্টি বিতে দিয়েছেন লাইফ ইম্প্রোজনমেন্ট দশ হাজার টাকা জরিমানা থ্রি সিক্সটি ফাইভ পাবলিক থার্টি ফোরে দিয়েছেন সেভেন ইয়ার্স কনভিকশন দশ হাজার টাকা জরিমানা থ্রি সিক্সটি বি সাবক্লাস বি অ্যান্ড থার্টি ফোরে দিয়েছে লাইফ এম্প্রোজেনমেন্ট দশ হাজার টাকা জরিমানা থ্রি সেভেন্টি সাবক্লাস ফোর অবলিক থার্টি ফোরে দিয়েছে লাইফ ইম্প্রোজনমেন্ট এবং দশ হাজার টাকা জরিমানা সমস্ত সাজা একই সঙ্গে চলবে এই জাতীয় পাচারকারী শাস্তির একটা দৃষ্টান্তমূলক সাজা হলো এবং এর সমাজের কাছে বার্তা পৌঁছাবে অত্যন্ত নিন্দনীয় এবং ঘিন্ন অপরাধ তারা করতে গিয়ে ধরা পড়েছে এবং বিএসএফের তৎপরতায় তারা ধরা পড়েছে এবং এটা আমাদের বিএসএফ নিশ্চয়ই প্রশংসনীয় কাজ করেছে এই কেসে ধানতলা থানা অনেক দূর ইনভেস্টিগেশন করেছে তাদের ইনভেস্টিগেশনও সঠিক পরবর্তীকালে এই কেস যিনি ইনভেস্টিগেশন করে নিয়েছেন সিআইডির ইন্সপেক্টর অঞ্জনা ভৌমিক অঞ্জনা ভৌমিক রায় এবং তারও ইনভেস্টিগেশন করেছেন ইনভেস্টিগেশনে যে সমস্ত সাক্ষীরা সাক্ষী দিয়েছে যারা কোর্টে এসে তাদের সাক্ষীরা সাক্ষ্যদান করেছেন বিং স্যাটিসফাইড কোর্টে সাজে দিয়েছেন এবং আমি মনে করি পুলিশ সিআইডি এবং বর্ডার যারা বর্ডারে আছেন বিএসএফ তারা তাদের কর্তব্য সঠিকভাবে পালন করেছে আমার নাম কর ভদ্র আমি অ্যাডিশনাল পিপি রানাঘাট এডিজে টিসি কোর্ট এডিজে কোট উত্তম উল্টো জায়গা ঢুকে গেল